বৃষ্টি ভেজা রাতেই হঠাৎই দাউদাউ করে জ্বলছে আগুন। ঘটনাটি শীতলকুচির পাগলাপীর চৌপথি সংলগ্ন এলাকার। জানা যায়, প্রতিদিনের মতো গতকাল মৌবার মিয়া নামে এক ফলের দোকানদার দোকান বন্ধ করে বাড়িতে ফেরে। রাত্রিবেলা হঠাৎ জানতে পারে তার দোকানে আগুন লেগেছে। এই ঘটনা জানাজানি হতেই স্থানীয় মানুষজন এবং শীতলকুচির দমকল ছুটে এসে আগুন নিয়ন্ত্রণ করে। তবে দোকানের অনেকাংশ পুড়ে গিয়েছে। আনুমানিক ক্ষয়ক্ষতি 10 থেকে 15 হাজার টাকা বলে জানায় দোকানের মালিক। এই ঘটনায় ব্যাপক কৌতূহলের সৃষ্টি হয়েছে। বৃষ্টির মাঝেই কিভাবে দোকানে আগুন লাগতে পারে তা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে দোকানের মালিক জানায়, প্রতিদিনের মতো গতকালকে দোকান বন্ধ করে বাড়িতে ফিরি। তবে দোকানে যে মোমবাতি লাগাই সেই মোমবাতি কালকে নিভিয়েছি কিনা মনে পড়ছে না। আমি সর্বশান্ত হয়ে গেলাম। আমি এই দোকানের উপর নির্ভর করে সংসার চালাই। তার উপরে এ ধরনের ঘটনায় মাথায় হাত পড়েছে ওই অসহায় দোকানদারের।
কি হয়েছে?
ঘরে আগুন লাগছে।
মানে কিভাবে আগুনটা লাগলো?
এখন মমটা নিবেল না নিবেল ওইটা খেয়াল নাই। ওর তো রোজ দিনই কিন্তু মমটা নিবি থুয়ে যায়।
মানে মোমের আগুন থেকে আগুন লাগে? মানে দোকানটা কি আপনার?
হুম।
এটা কিসের দোকান?
ফলের দোকান।
মানে কত পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে?
মোটামুটি 10 থেকে 15 হাজার।
10 থেকে 15 টাকা ক্ষয়ক্ষতি হয়েছে।
হুম।
দমকল আসছিল?
আসছিল।
কারা আগুনটা নিয়ন্ত্রণে আনলো?
আর বাড়ি থেকে আস্তে আস্তে দেখি আগুন নিভে এসে।
মানে স্থানীয় আগুন নিয়ন্ত্রণ আনে?
এই যে বেড়া ভাঙিয়ে আগুন নিভেছে।
মানে কারা নেবে এলো এটা?
দমকল।
দমকল এবং স্থানীয়রা?
স্থানীয় আসলো।
কি নাম আপনার?
মহুবের মিয়া।
আর এই দোকানটা আপনার?
হ্যাঁ।
এই জায়গাটার নাম?
নগরনাপড়া।